So good morning সবাইকে and welcome back to our channel. তো আজকে সেকেন্ড ডে, যেখানে আমি তোমাদেরকে সেকেন্ড একটা চ্যাপ্টার যেটা ক্লাস ইলেভেনের ফিজিক্সের, তো সেটা নিয়ে আজকে তোমাদের সামনে সেকেন্ড আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো, আমরা ফার্স্ট আমরা দেখে নেবো আমাদের কোশ্চেন। তো আমাদের কোশ্চেনে যেটা মন মেন যেটা টপিক সেটা হচ্ছে আমাদের প্রিভিয়াস যেটা কোশ্চেন থাকছে আমাদের, তারপর হচ্ছে আমাদের কিছু এক্সাম্পল, কিছু কোশ্চেন যেগুলো ইম্পর্টেন্ট ওই চ্যাপ্টারের টপিক হিসাবে, সেগুলো আমি বলে দেবো। তো আজকে আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে Motion in a Straight Line, যেটা আমরা ক্লাস ইলেভেনের ফিজিক্সের বই থেকে পেয়ে যাব, ঠিক আছে? তো চলো শুরু করি। ফার্স্ট আমাদের যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমাদেরকে পড়তে হবে, ফার্স্ট দেখো বলেছে একটি কণা five metre per second square ত্বরণে স্থির অবস্থা থেকে চলা শুরু করে, চার সেকেন্ড পরে তার বেগ কত হবে? তো এটা তাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো তোমাদেরকে এমসিকিউ আকারে পরীক্ষায় আসবে, সেগুলোকে তোমাকে সলভ করতে হবে। নেক্সট হচ্ছে ten metre per second square ten metre per second বেগে একটি চলমান একটি গাড়ি two metre per second square ঋণাত্মক ত্বরণে থেমে যায়, থামার আগে কত দূরত্ব অতিক্রম করবে? থার্ড কোশ্চেন হচ্ছে যদি কোনো কণার গতির সমীকরণ x is equal to five t square plus three t plus two হয়, তাহলে টি is equal to সেকেন্ডে তার বেগ কত হবে এবং ত্বরণ নির্ণয় করতে হবে। তো দেখো এই যে কোশ্চেনগুলো তোমাদেরকে আমি এসএকিউ আকারে দিয়েছি, যেগুলো তোমরা বই থেকে খুব ভালো করে পড়বে এবং এগুলো পড়ার পরে তোমরা যখন নোট করবে তখন তোমরা নোট করা হয়ে গেল, তোমরা যখন প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখবে না, আমি সবই দেখিয়ে দেবো, তুমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলোর সাথে ম্যাচ করে দেখো, পুরো সব হুবহু সব কমন চলে এসছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে একটি কণার বেগ সময় ও গ্রাফের নিচে ক্ষেত্রফল কি বোঝায়? স্থান বেগের গ্রাফের ঢাল, একটা গ্রাফ আছে, ঢাল ঋণাত্মক হলে তার অর্থটা কি? একটা গাড়ি, ছয় নম্বর কোশ্চেন যেটা দেওয়া আছে, একটি গাড়ি প্রথমে ছয় পাঁচ সেকেন্ডে পঁচিশ মিটার এবং পরবর্তীতে পাঁচ সেকেন্ডে পঁচাত্তর মিটার অতিক্রম করে, তার গড় বেগ কত? তো এরম টাইপের কোশ্চেনই পরীক্ষা আছে, আমি সব দেখিয়ে দেবো তোমাদের, কোনো চাপ নেই। চলো পরপর দেখে যাও। একটি ট্রেন কুড়ি মিটার পার সেকেন্ড থেকে ষাট মিটার পার সেকেন্ড বেগে পৌঁছায় আট সেকেন্ডে, গড় ত্বরণ কত হবে? কোনো একটা বস্তুর বেগ কুড়ি মিটার পার সেকেন্ড থেকে জিরো মিটার পার সেকেন্ড, কুড়ি থেকে জিরো মিটার পার সেকেন্ড আসলো, পাঁচ সেকেন্ড সময় লাগে, তাহলে তার ত্বরণ কত হচ্ছে? তাহলে এটা এই কোশ্চেনটা বলো ভালো করে দেখবে। আর আমাদের ফর্মুলা যেটা দেখতে হবে V square is equal to U square plus two A S, এটা তোমাদের ক্যালকুলাসটা ভালো করে প্রমাণ টমান সব কিছু দেবে, কারণ ওখান থেকে একটা লাইন তুলে দেবে, বলবে এটাকে এটা প্রুভ করে দেখো, এইটা সূত্র। তারপর ডিসপ্লেসমেন্ট টাইম হিসাবে যেটা যে রেখা সেটা হচ্ছে গতি কেমন হতে পারে।
ঠিক আছে? তো তোমাদের আমি এই চ্যাপ্টারের টোটাল থার্টি ইম্পর্টেন্ট কোশ্চেন দেখিয়ে দেবো। তো নেক্সট দেখো, কোনো একটি স্থির কোনো একটি কণা স্থির অবস্থা থেকে two metre per second square ত্বরণে চলে, টেন সেকেন্ডের পরে ও সরণ কত হবে? নেক্সট কোশ্চেন হচ্ছে একটি কণার গতি সমীকরণ, একটি কণার গতির সমীকরণ S is equal to four T cube plus three T square plus two T হলে IT যদি আমরা দুই সেকেন্ড ধরি তাহলে তার বেগ নির্ণয় করা। যদি কোনো একটা কণার ত্বরণ ধ্রুবক হয় তাহলে তার বেগ সময়ের গ্রাফটা কেমন হতো? দেখো তোমাদের পরীক্ষাতে আমি প্রতি বছরই দেখেছি একটা কোশ্চেন থাকে বেগ সময় এরকম একটা রেখচিত্র থাকে, কন্ডিশন দিয়ে যায়, এইটার বেসে বেগ আর সময়ের রেখাচিত্র বের করতে হবে। তো এখানে কি করতে হয়, আমাদেরকে চারটে গ্রাফের ছবিও দিয়ে দেয়, তোমাদেরকে আইডেন্টিফাই করে নিতে হবে যে ছবিটা কেমন হতে পারে। তোমাদের ক্যালকুলেশন করার পরে তোমরা একমাত্র বলতে পারবে যে ছবিটা এই টাইপেরই হবে। নেক্সট হচ্ছে তোমাদের একটি বুলেট বন্দুক থেকে একটি বুলেট বন্দুক থেকে চারশো মিটার পার সেকেন্ড বেগে বেরিয়ে যায়, zero point zero zero two second বের সেকেন্ডে বের হলে ত্বরণ কত হবে? ঠিক আছে, distance can be negative but displacement can be, ব্যাখ্যা করতে বলছে। তো এটার একটা ব্যাখ্যা দেখাচ্ছে, ব্যাখ্যা করার পরে এখানে একটা যে মেন টপিক বেরোবে সেটা দেখাচ্ছে চারটে অপশানের মধ্যে একটা থাকলো, সেটা তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। যদি বেগত্ব শূন্য হয় তাহলে ত্বরণ শূন্য না হয়, এটার মানে কি? তারপরে একটি গাড়ির ব্যাপারটা আছে, একসাথে দুইটি কণার বেগ সময় রেখাচিত্র যেটা আছে সেটাও অঙ্কন করতে বলে, ঠিক আছে। তারপরে হচ্ছে two metre per second square ত্বরণে ছয় সেকেন্ডে চলে একটা কণা, তারপর থ্রি সেকেন্ডে স্থির বেগে চলে, তাহলে মোট সরণ কত হবে? বুঝতে পারলে? নেক্সট আর দশটা কোশ্চেন বাকি, তোমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন। তো যারা যারা বাংলা মিডিয়ামে পড়ছে আমি বলবো তারাও নোট করে নিতে পারো, যারা ইংলিশ হয় তারা একটু এটাকে স্ক্রিনশট তুলে সেটাকে তোমরা নোট করতে পারো। তো আমি বলবো দেখো যারা যারা ক্লাস ইলেভেনের স্টুডেন্ট আছো, যারা ক্লাস ইলেভেন হবে তাদের জন্য বলো এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এবং যারা যারা wbjee দেবে দু হাজার ছাব্বিশে তাদের জন্য বলো এটা বলে একটা চ্যাপ্টার ওয়াইজ সাজেশন দেওয়া হচ্ছে প্লাস কোশ্চেন দেখানো হচ্ছে। তো চলো পরপর পুরোটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কোনো দিন কোনো ভিডিও এখন যেগুলো আসবে স্কিপ করবে না, তাহলে বলো তোমাদেরই লস হবে। আর দরকার হলে প্রত্যেকটা কোশ্চেন তোমরা স্ক্রিনশট তুলে নাও। নেক্সট হচ্ছে একটি কণার সমীকরণ হচ্ছে V is equal to four T minus two, তাহলে T is equal to five সেকেন্ডে সরণ কত হচ্ছে। একটি গাড়ি স্থির অবস্থা থেকে চলতে শুরু করে, দশ সেকেন্ড থেকে পঁচিশ মিটার অতিক্রম, দশ সেকেন্ডে পঁচিশ মিটার অতিক্রম করে, তাহলে ত্বরণ কত? এবার আমাদের বলেছে বেগ ও ত্বরণের দিক পরিবর্তনের দিকের বিপরীত কি হয়, ঠিক আছে। দুটি গাড়ি একই সরণ হতে পারে কিন্তু বেগ ভিন্ন, এটা ব্যাখ্যা করতে বলছে।
তারপর হচ্ছে একটি কণা তিরিশ মিটার পার সেকেন্ড বেগে ওপরে নিক্ষিপ্ত করা হলো, সর্বাধিক উচ্চতা কত হবে, যেখানে আমাদেরকে জি এর কন্ডিশন বলে দেওয়া হয়েছে। নেক্সট হচ্ছে ছাব্বিশ দাগের আমাদের বলেছে একটি পাথর ওপরে নিক্ষিপ্ত করা হলো, ওপরের মাত্রা ত্বরণের মান কত হবে। দেখো ওপরে যখন ছোড়া হয় কোনো একটা কী হয়, একটা নির্দিষ্ট জায়গাতে স্থির হয়, এবার সেটার বেগে তোমাদেরকে ত্বরণ ক্যালকুলেশন করতে হবে। নেক্সট হচ্ছে পাঁচ সেকেন্ডে কোনো একটা বস্তু পঁচিশ মিটার চলে, কুড়ি সেকেন্ডে একশো মিটার চলে, তাহলে একটি এটি কি সমত্বরণযুক্ত গতি, সেটা ব্যাখ্যা করতে হবে। তো আমাদেরকে এটা এরম দেওয়ার পর তোমাদেরকে অপশান দিয়ে দিলে সমত্বরণ, ঋণাত্মক ত্বরণ, ধনাত্মক ত্বরণ, এরকম অপশান তোমাদেরকে সঠিক অ্যান্সার বেছে নিতে হবে। তারপরে ডিসপ্লেসমেন্ট গ্রাফের গতি কেমন হতে পারে, একমাত্রিক গতিটা দেখবে, এবং কোনো একটি কণা সরলরেখায় চলতে চলতে থেমে যায়, তাহলে তার ত্বরণের দিক কোন দিকে হবে, এটা মাথায় রাখবে। তো দেখো তোমাদের যে থার্টি কোশ্চেন আমি দেখিয়ে দিলাম, এই থার্টি কোশ্চেন বলো ওই চ্যাপ্টারের রিলেটেড বলো ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার আমরা চলে আসবো ডাব্লিউবিজেইতে প্রিভিয়াস ইয়ারে এই চ্যাপ্টার থেকে কোন কোন কোশ্চেন এসে কত সালে। দেখো দু হাজার চব্বিশ সালে তোমাদের যে কোশ্চেন আছে, derive the equation V square is equal to U square plus two S. তারপরে দু হাজার তেইশে a body start from a rest and moves without uniform acceleration a, find the distance covered in the time t. ঠিক আছে। নেক্সট দু হাজার বাইশে যে কোশ্চেনটা ছিল, what is the slope of the velocity time graph for uniformly accelerated motion. Next হচ্ছে WBJEE দু হাজার একুশে যে কোশ্চেনটা সেটা define average speed and instructional speed. ঠিক আছে। দেখো এখানে যে কোশ্চেনগুলো আছে, দেখো তোমাদের আমি সবকটা মেনশন করে দিয়েছি কত সাল। দেখো তোমাদের লাস্ট এখানে যে কোশ্চেনগুলো আছে তোমরা এগুলো একটু নোট করে নেবে খাতাতে। দেখো দু হাজার ষোলো পর্যন্ত কোশ্চেন যেগুলো আছে, তো what is the area under the velocity time graph represent. দেখো তোমাদের ভেলোসিটি আর টাইমের বেসে গ্রাফ দেবে, এটা একদম তোমাদের প্রত্যেক বারই দেয়। তোমরা মাথায় এটা রাখবে, যে কোনো টপিকের বেসে হলো একটা গ্রাফ থাকবে, যেটা তোমাদের পরীক্ষায় গ্রাফ মেনশন করে দেওয়া হবে, বাট সেটাকে তোমাদের কী হবে, ওটার বেসে তোমাদের কোন গ্রাফটা ট্রু হবে সেটা তোমাদেরকে ওখানে সলভ করতে হবে। নেক্সট যে কোশ্চেনগুলো আমি চলে আসলাম সেটা দেখো দু হাজার পনেরো সালে, তারপর দেখো দু হাজার চোদ্দো সালে। তো দু হাজার চোদ্দো সালে একটা কোশ্চেন সলভ দিয়েছিল, if a body moves ten meter in first second and twenty meter in second second find the acceleration. ঠিক আছে। তো দেখো দু হাজার তেরো সাত এগুলোতে খুব এই কোশ্চেনগুলো বলতে গেলে এখন আর খুব একটা আসে না, কিন্তু আমি তোমাদের লাস্ট দু হাজার পাঁচ পর্যন্ত দেখিয়েছি, কেননা তোমাদের বেসিক থেকে অ্যাডভান্স যে কোশ্চেনগুলো আছে প্রত্যেকটা আমি চাইবো তোমাদের সামনে প্রেজেন্ট করার, যে তোমরা পুরো জিনিসটা দেখো যে তোমাদের আগে কেমন লেভেল হতো আর এখন কোন লেভেলের কোশ্চেনটা হয়। দেখো তুমি দেখো দু হাজার পাঁচ থেকে সময় একটা কোশ্চেন দু হাজার পাঁচে দিয়েছিল, define motion and type of motion, define define motion and types of motion, ঠিক আছে। আর এখন যে কোশ্চেনটা, derive the equation v square is equal to u square plus two s first principle. তো বুঝতে পারছো এই যে কোশ্চেনের লেভেলটা দেখো। তো আমি আবারও সবকটা কোশ্চেন দেখিয়ে দিই, দরকার হলে তোমরা একটা স্ক্রিনশট তুলে নাও, ঠিক আছে। তো এই যে তোমাদের সব কোশ্চেন দরকার, দেখো তোমাদের এই কোশ্চেনগুলো তোমরা তো এখানে দেখতে পাচ্ছ। তোমাদের যদি কোশ্চেন দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা। এবং দেখো তোমাদের যদি দরকার হয় তো আমি কি করব, এটাকে তোমাদের টেলিগ্রামের লিঙ্কটা শেয়ার করে দেবো পিপিটি এর। তো পিপিটিটা তোমরা ডাউনলোড করে নিতে পারো বা পিপিটিটা ওখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। তো দেখো আমি বলবো যে সবাই পিপিটিটা ভালো করে দেখবে এবং যদি কোনো ডাউট মনে হচ্ছে যে এখানে ডাউট হতে পারে তাহলে অবশ্যই বলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর এই ভিডিওটাতে বলো লাইক শেয়ার কমেন্ট করতে বলো ভুলবে না, কারণ লাইক শেয়ার মাস্ট। তো লাইক শেয়ার যদি না করো তাহলে ভিডিওটা তোমাদের কাছে বেশি লেন্থি তো হচ্ছে না, প্লাস হচ্ছে তোমাদের বেশিরভাগ বন্ধুদের কাছেই ছড়াবে না, এটা হচ্ছে মেন কথা। তো আমি চাইবো যে তোমাদের যারা যারা WBJEE এক্সাম দেয় তারা অন্তত সবাই পেও কোশ্চেনটা। তাছাড়া যারা যারা ক্লাস ইলেভেনে পরীক্ষা দিচ্ছে তারা যেন এই কোশ্চেনগুলো একবার দেখে যাও, কারণ তাদের জন্য বলে এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি দুজনের বেসে বানাচ্ছি। আমাদের যারা যারা WBJEE two zero two সিক্সের ভাইরা আছে তাদের কাছে চ্যাপ্টার ওয়াইজ আমি কোশ্চেনগুলো তুলে ধরছি যাতে তাদের ডাব্লিউবিজেইতে কোনো প্রবলেম না হয়। তার সাথে সাথে এক কথায় বলতে গেলে যারা যারা ক্লাস ইলেভেনের ভাইরা আছো তাদের জন্য এই কোশ্চেনগুলো তোলা হচ্ছে যে তাদের ক্লাস ইলেভেনের সেকেন্ড চ্যাপ্টারের কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, তো সেটাই তুলে ধরা হচ্ছে। তো এটাই এই টোটাল হিস্ট্রি। তো আজকের ভিডিওটা তোমাদের জন্য এতটুকুই রাখছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলো তোমাদের, ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করতে বলো ভুলবে না, বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করো, চ্যানেলটা তোমরা পাঠাও যাতে তারাও সাবস্ক্রাইব করে রাখে এবং ছোট্ট পরিবারের সদস্য হয়। এবং বলবো যে তাদেরকে বলবে বেল আইকনটা অল করে রাখতে যাতে এরকম নোটিফিকেশান আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছায়। তো আজকে তোমাদের জন্য এতটুকুই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট আবার নতুন ভিডিও নিয়ে এবং নতুন কোনো টপিক নিয়ে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট আবার নতুন ভিডিওতে।